নিরপেক্ষ নির্বাচন করেছিল। মানে প্রধানমন্ত্রীও বলেছে, দুদিন আগেও বলেছে, আমেরিকায় বলেছে যে জনগণ যদি ভোট দেয় সরকার গঠন করব, জনগণ যদি ভোট না দেয় বিরোধী দল হিসেবে জনগণের জন্য কাজ করব। জনগণের যে কোনো রায় মাননীয় প্রধানমন্ত্রী মেনে নিবে এবং আমরা সকল আওয়ামী লীগ মেনে নিব। তবে এটাও আমরা জানি জনগণ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের সরকার গঠন করার জন্য আবার নৌকা মার্কায় ভোট দিবে। আপনারা ভোট দিবেন কিনা বলেন? দেখি হাত তুলেন তো দেখি, দেখি সবাই, আপনারা নৌকা মার্কায় ভোট দিবেন আপনারা? তারপর বলেন আপনাদের মার্কা কি আপনাদের? আমি একটি কথা বলতে চাই, আবার বলতে চাই, দুঃসাহস করবে না। বিএনপি জামাতকে বলতে চাই, আপনারা ভেবেছিলেন যা ইচ্ছা আপনারা করেছিলেন, এখন আর সেটা হবে না। বঙ্গবন্ধুর সৈনিকরা জেগে আছে অতন্দ্র প্রহরীর মতন, জনগণ জেগে আছে, মা বোনেরা জেগে আছে, আমার ভাইরা বাপেরা জেগে আছে, আমার ছেলেরা জেগে আছে, আমার মেয়েরা জেগে আছে, আমার সন্তানেরা জেগে আছে। এই এলাকায় বিএনপি জামাতের কোনো জায়গা নাই। এই এলাকা স্বাধীন হয়েছে 2019-এ। এই স্বাধীনতা আমরা রাখবো। এই স্বাধীনতা আমাদের আওয়ামী লীগের পতাকা উঠবে এখানে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের কথা চলবে এখানে। এখানে চাঁদাবাজি চলবে না, এখানে কোনো হিন্দুর ঘর নেওয়া হবে না। হিন্দু মুসলমান বলে কোনো কথা নাই। আমরা সবাই এই দেশের নাগরিক, আমরা সবাই বাংলাদেশি। আমাদের একটাই পরিচয়, আমাদের দেশ বাংলাদেশ। আমি বাঙালি, আমি বাংলাদেশি। সুতরাং এটা আমাদেরকে মনে রাখতে হবে। কেউ যদি নির্যাতন করে, সেই নির্যাতন তারাই করেছিল, সেই বিএনপি জামাতরা। সেই হবার আর সুযোগ নাই, সেই সুযোগ শেষ হয়ে গেছে, সেই সুযোগের দিন শেষ হয়ে গেছে। আপনাদের কাছে মূল্যবান ভোট, সেই ভোট আপনারা কোথায় দেবেন বলেন? কোথায় দেবেন বলেন? কোথায় দেবেন বলেন?
সুতরাং মনে রাখতে হবে, নৌকা মার্কা ভোট দিয়ে আগামীতে আমাদের স্বাধীনতার বিরুদ্ধে যে শক্তি, তাদেরকে প্রতিহত করতে হবে। বঙ্গবন্ধু বলেছিল ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। আজকে আমি বলবো, শুধু মাথাভাঙ্গা ইউনিয়ন না, সকল ইউনিয়নে ঘরে ঘরে দুর্গ তুলে তোলো। এই দুর্গ বঙ্গবন্ধুর দুর্গ, এই দুর্গ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দুর্গ, এই দুর্গ আমাদের আওয়ামী লীগের দুর্গ, আমাদের ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, মহিলা লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ থেকে শুরু করে সকলের দুর্গ, অন্যায়ের অবিচারের দুর্গ। আমাদেরকে বুঝতে হবে, আমরা বাংলাদেশকে এগিয়ে নিতে চাই। আমরা গরিব দেশ দেখতে চাই না, আমরা না খেয়ে থাকতে চাই না। আমরা ভাত চাই, আমরা মাছ চাই, আমার বাচ্চা ভালো স্কুলে যাবে, ভালো পড়বে, ভালো কাজ করবে, আমরা সেটা দেখতে চাই। জননেত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ করেছে। ডিজিটাল বাংলাদেশ করাতে আজকে ভাই বিধবা ভাতা মোবাইলে পেয়ে যান না, কেউ আপনার টাকাটা মারতে পারবে না, সেই ব্যবস্থা করা হয়েছে। সুতরাং আপনাকে বুঝতে হবে যে কার নেতৃত্বে আপনারা আছেন। আমাদের দুর্গ শান্তির দুর্গ, আমাদের দুর্গ অশান্তির দুর্গ না, আমাদের দুর্গ কাউকে কষ্ট দেওয়ার দুর্গ না, আমাদের দুর্গ হত্যা রাহাজানির দুর্গ না, আমাদের দুর্গ পেট্রোল বোমার দুর্গ না, আমাদের দুর্গ জনগণের জন্য ভালোবাসার দুর্গ, আমাদের দুর্গ বঙ্গবন্ধুর আদর্শের দুর্গ, আমাদের দুর্গ আমাদের মুক্তিযোদ্ধাদের ত্যাগের দুর্গ, আমাদের দুর্গ আমাদের যে নির্যাতিত মা বোনেরা লাঞ্ছিত হয়েছিল ৭১-এ, তাদের জন্য আমাদের দুর্গ। আমাদের বুঝতে হবে আমরা স্বাধীনতার পক্ষের দল। আমাদের বুঝতে হবে আমরা স্বাধীনতা এনেছি, আমরা স্বাধীনতা এমনিতেই আনি নাই, আমরা স্বাধীনতা এমনিতেই আনি নাই, আমরা স্বাধীনতা অনেক কষ্টে স্বাধীনতা এসেছে। এই স্বাধীনতা নষ্ট করার অধিকার আমরা ওই বিএনপি জামাতকে বাংলার মানুষ, বাংলার মাটি, বাংলার আকাশ বাতাস কেউ দিবে না। সুতরাং আজ আমি সবাইকে একতাবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি, সবাই একতাবদ্ধ হন। আমরা আগামীতে এই বিএনপি জামাতকে প্রতিহত করব এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে কুমিল্লা ২ আসন আবার নৌকা মার্কায় জিতিয়ে এই আসনটি আমরা উপহার দিব ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে আছেন সবাই? আপনারা আছেন? দেখি আবার আপনাদেরকে সবাইকে একটু হাত তুলেন। সবাই আছেন আপনারা? আপনারা সবাই নৌকা মার্কায় ভোট দিবেন ইনশাআল্লাহ তাআলা। আপনারা সবাই এত কষ্ট করে এসেছেন, আমি সবসময় যে এলাকায় যাই, সে এলাকার কোনো অসুবিধা থাকলে আমি শুনি। তো মা বোনদের থেকে সেটা শোনা হয় নাই। আমি এখানে যারা দায়িত্ব এই ইউনিয়নের, তাদেরকে বলবো মা বোনদের থেকে জেনে একেবারে জরুরি ভিত্তিতে কোনো যদি কাজ করতে হয় আমাকে জানাতে, আমি আগামী 2 মাসের মধ্যে সেই কাজটা ইনশাআল্লাহ তাআলা করে দেব। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সাবধানে থাকবেন, আপনারা চোখ কান সজাগ দৃষ্টিতে রাখবেন। আবার এই তিতাস থেকে বের হলেই কিন্তু মাথাভাঙ্গার ব্রিজ, ঠিক আছে না? তারপরে মেঘনা, অতন্দ্র প্রহরী থাকতে হবে। ওই দাউদকান্দি থেকে বিএনপির মানুষ আইসেন না এখানে। আপনারা আগেই প্রত্যাখ্যান হয়েছেন, আপনার বাপও প্রত্যাখ্যান হয়েছে, আপনি ছেলে তো ছেলে, সুতরাং আপনাকেও প্রত্যাখ্যান ইতিমধ্যে হয়ে গেছে। সুতরাং এটা মনে রেখে আমরা সবাই একসাথে কাজ করব, এই ওয়াদা করে আমরা সবাই এগিয়ে যাব। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম।